আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের কিছু ইবনে সিনা হাসপাতালের হেলথ্ চেক-আপ প্যাকেজ যেগুলো আছে ওইগুলোর দাম জানানোর চেষ্টা করব, প্যাকেজ রেটগুলো। আর তাছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি উপভোগ করবেন। আর এখানে আপনারা দেখতে পাবেন সিলেট ইবনে সিনা হাসপাতালের আউটডোর সার্ভিস এবং বিভিন্ন ডায়াগনস্টিক টেস্টের মূল্য তালিকা। আর এখন দেখবেন সিলেট ইবনে সিনা হাসপাতালের হেলথ চেক আপ প্যাকেজগুলো, দেখতেই থাকুন। এটা হলো, আর এটা হলো বিস্তারিতভাবে মানে দেওয়া হয়েছে সাধারণ কিছু নির্দেশিকা। এখানে আপনাদের দেখাতে যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর যে কোনো যোগাযোগের জন্য এই নম্বরটা দিছে, আপনারা এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। আর হটলাইন যেটা, এটাও আছে। আর নির্দেশিকা। আর এখানে বিস্তারিতভাবে আছে যে বেসিক হেলথ চেক আপ যেটা, এটা পুরুষ মহিলাদের জন্য যেগুলো আছে হেলথ চেক আপের, ওইগুলা, ওই যে প্যাকেজটার মানে প্রাইসটা দেওয়া। আর এক্সিকিউটিভ হেলথ চেক আপ মেইলের যেটা, তাও এখানে আছে, মানে আপ টু 40 ইয়ার। দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখানোর পর আমি পরবর্তী পৃষ্ঠায় গেলাম। এখানে same executive health check up ফিমেলের, মানে মহিলাদের এক্সিকিউটিভ হেলথ চেক আপ 40 ঊর্ধ্বের যারা, তাদের জন্য এটা এখানে মানে দেখতে পারেন। আর এই যে টোটাল প্যাকেজ সবকিছু আছে। আর এপাশে আরো আছে executive health check up male above 40 year। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই প্যাকেজে অন্তর্ভুক্ত কি কি, এগুলা প্যাকেজের অন্তর্ভুক্ত কি কি, এই প্যাকেজে আপনারা সুবিধা পাচ্ছেন, সবগুলা এইখানেই আছে। আরো দেখাই। এরপরে এক্সিকিউটিভ হেলথ চেক আপ ফিমেলের, এটা হলো 40 ঊর্ধ্বের যারা, তারা দেখতে পারেন, তারা এগুলো পাবেন। তো এই হলো মানে লিস্ট যেগুলো সুবিধা পাবেন এই প্যাকেজের অন্তর্ভুক্ত। আর মেইলের ক্ষেত্রে যারা, তো এটা হলো মেলদের জন্য, মানে পুরুষের জন্য এটা, আর মহিলাদের জন্য এটা। এটা হলো এক্সিকিউটিভ, আর এটা হলো কম্প্রিহেন্সিভ মেলদের জন্য। আচ্ছা, পরবর্তী পৃষ্ঠায় আপনাদের যাই, দেখাই আরো। আর comprehensive health check up female, মানে মহিলাদের জন্য 40 ঊর্ধ্বের যারা, এটা প্যাকেজ হলো 15,500 টাকা। আর কার্ডিয়াক চেক আপ প্যাকেজ যেটা সাসপেক্টেড, এটা হলো 5,000 টাকা। এটা হয়তো পুরুষ মহিলা দুজনেরও হবে হয়তো। আর কার্ডিয়াক চেক আপ প্যাকেজ যেটা সাফারিং, এটার ওই যে লিস্ট যেটা প্যাকেজের অন্তর্ভুক্ত ওইগুলা। আর এটা হলো টোটাল প্যাকেজ এটা। আর এটা লিভার চেক আপ আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখে নিন। আর এখানে আছে লিভার চেক আপ প্যাকেজ, মানে 2 নম্বরটা যেটা লিভার চেক আপ প্যাকেজ 2 এর অন্তর্ভুক্ত এগুলা, মানে কি কি এই সুবিধা পাচ্ছেন, মানে প্যাকেজের অন্তর্ভুক্ত এগুলা। টোটাল প্যাকেজটাও দেওয়া আছে, আপনারা নিচে দেখেন। আর প্রাইমারি ডায়াবেটিস চেক আপ, এটাও আপনারা এখানে পাবেন। আর স্ট্যান্ডার্ড ডায়াবেটিসের এটা, আর থাইরয়েডের জন্য মানে এটা ওই যে এখানে প্যাকেজ হলো 4,000 টাকা। আর পরবর্তীতে এই যে কিডনি, যেটা কিডনি স্ক্যানিং এই প্যাকেজ এটা অন্তর্ভুক্ত, এটা সবকিছু আছে, আপনারা দেখে নিতে পারেন। আর ক্যান্সার স্ক্যানিং মেইলের ক্ষেত্রে এটা হলো 4,850 টাকা। আর ক্যান্সার স্ক্যানিং ফিমেল যেটা, এটা হলো 6,200 টাকা। Pre employment health check up যেটা, এটা হলো 2,200 টাকা। আর প্রি মেরিটাল চেক আপ যেটা, এটা হলো 3,800 টাকা। আর চিলড্রেন হেলথ চেক আপ যেটা হলো 4,450 টাকা। আর স্মোকার হেলথ চেক আপ যেটা, এটা হলো প্যাকেজ অন্তর্ভুক্ত, এটা হলো 3,500 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেজে কি কি থাকতেছে। আর এখানে আছে pre medical check up for foreigning, এটা হলো 2,600 টাকা। এখানে এই যে দেখতেছেন এগুলা হলো এই প্যাকেজের অন্তর্ভুক্ত। আচ্ছা, basic post covid health check up যেটা, এটা এখানে 3,350 টাকা। আর standard post covid health check up যেটা, এটা প্যাকেজটা হলো 5,000 টাকা। আর ফাইনালি আমরা এই যে comprehensive post covid health check up যেটা প্যাকেজ, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এইটা হলো প্যাকেজের অন্তর্ভুক্ত। এটা প্যাকেজ হলো 9,300 টাকা।
আর সিলেট ইবনে সিনা হাসপাতাল আপনাদের যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এই হলো ইনফরমেশন বা কন্ট্যাক্ট নাম্বারগুলো।